الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের অন্যতম দিন পবিত্র জুমার দিন সালাতুল জুমা আদায় করার জন্য বাইতুস সাদা জামে মসজিদের মধ্যে নিয়ে এসে আমাদেরকে একত্রিত করলেন। এজন্য খুশি হয়ে সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি নবী মুকাররম সাইয়্যিদিনা নবিয়ানা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে সূরাতুল মুনাফিকুনের দশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরা মুনাফিকুন, আয়াত নম্বর কত? দশ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই আয়াতের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ানফিকু, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, তা থেকে তোমরা ব্যয় করো। কি করো? ওয়ানফিকু, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, তার থেকে তা থেকে তোমরা কি করো? ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, অতঃপর যখন তোমাদের কারো মৃত্যু আসার আগে, মিন ক্বাবলি, মৃত্যু আসার আগে বা পূর্বে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যদি তোমরা ব্যয় না করো তাহলে মৃত্যু আসার পূর্বে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মারা যাওয়ার পরে তোমরা বলবে যে আল্লাহ আমাদেরকে আরেকটু সময় দেন, আমরা দুনিয়াতে গিয়ে আপনার রাস্তায় কি করি, ফাসাদদাকু আকুম মিনাস সালিহিন, সৎ কাজ করে আসি এবং কিছু সদকা করে আসি। কি করবে? যে আমাকে আর একটু সময় দেন, অর্থাৎ যখন মৃত্যু চলে আসবে তখন আল্লাহর কাছে কি বলবে? যে আমাকে আরেকটু সময় দেন, আমি দুনিয়াতে গিয়ে তোমার রাস্তায় কিছু সৎ কাজ করে আসি এবং কিছু সদকা করে আসি। ওই সকল বান্দারা বলবেন যারা দুনিয়াতে কিছুই দিতে পারে নাই, দান করতে পারে নাই, ব্যয় করতে পারে নাই। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ বলছেন ওয়ান ফিকু, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি, রিজিক কে দিয়েছে? আর একটা আওয়াজ দেন, রিজিক কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। রিজিক কি আপনি আপনি আসে এমনি এমনি আসে?
বলতে পারেন হুজুর আমরা তো পরিশ্রম করেছি, সকালে যাই দুপুরে আসি, বিভিন্ন জায়গায় পাইপ থাকি, জুগালি দেই, এরকম আছে না? কিন্তু আমরা তো কষ্ট করে রিজিক নিয়ে আসছি। সম্মানিত উপস্থিতি, আপনার সামনে যদি ভাত দেই, ওই ভাত যদি আপনি হাত দিয়ে তুলে না খান তাহলে কি খাওয়াই দেওয়া যাবে? বা আপনি ওই ভাত খাইতে পারবেন? ঠিক তেমন আল্লাহ আপনার সামনে রিজিক দিয়েছে, কিন্তু ওইটা তো আপনাকে হাত দিয়ে আনতে হবে, তাই কি না? ওইটা আপনাকে কি করতে হবে? কষ্ট করে পরিশ্রম করে ওইটা আপনার জন্য নিয়ে আসতে হবে। আল্লাহ দেখাই দিয়েছে, রাস্তা দেখাই দিয়েছে। ঠিক তেমনই আল্লাহ বলছেন আমি রিজিক সরাসরি কাউকে দিই না, পরিশ্রমের মাধ্যমে দিই। কারণ আপনি যখন কোনো জিনিস পরিশ্রম করে নেবেন ওটার মূল্য কম না বেশি বলেন তো? এমনি এমনি আপনি আপনি যে জিনিসটা পাবেন দেখবেন ওই জিনিসের বেশি মূল্যও থাকে না, কদরও থাকে না, বা ওর গ্যারান্টিও বেশি থাকে, তাই কি না? কিন্তু যেটা আপনি পরিশ্রম করে করবেন, যেটা কষ্ট করে পাবেন, এটার অনেক মূল্য থাকে। আপনার কাছে পাঁচশো এক হাজার টাকা এমনি এমনি আসলো, দেখবেন বেশিক্ষণ সময় থাকে না, থাকে। কিন্তু আপনি সারাদিন কাজ করার পরে পাঁচশো সাতশো টাকা হাজরি হাতে পেয়েছেন, ওই টাকার দিকে তাকানোর চিন্তা করেন, এই টাকার মধ্যে থেকে আমার পরিবারের বাজার সদাই করতে হবে, এই টাকার মধ্যে থেকে সন্তানের ওষুধ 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 কিনতে হবে, এই টাকা দিয়ে আমার সন্তানের পড়াশোনার খরচ চালাইতে হবে, সব কিছু কিন্তু আপনার ওই টাকা থেকে চিন্তা হয়, তাই কিনা? হাজার হাজার টাকা থাকলে কিন্তু এই চিন্তা আসে না। যখন চিন্তা থাকে টাকা তো আছেই, করি না খরচ। কিন্তু যখন টাকা অল্প থাকে তখন কিন্তু আপনাকে বুঝে শুনে খরচ করতে হয়। মাঝে মাঝে দেখবেন আমি নিজে ওই কাজটা করি, আমার কাছে যদি পাঁচশো এক হাজার টাকার নোট থাকে সহজ হইলে ভাঙাতে চাই, কারণ জানি ভাঙালেই ঘুরে যায়, থাকে না, তাই কি হয় না? ভাঙালেই ঘুরে যায়। কিন্তু আপনি কষ্ট করে চলবেন, দেখবেন ওটা এরকমই হয়েছে। যে আল্লাহ যেটা বলছেন আনফিকু, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, তোমরা তার থেকে কি করো? ব্যয় করো। এখন আল্লাহ আবার মনে করাই দিলেন, না হলে ওই যে অন্যথায় মারা যাওয়ার পরে আল্লাহর কাছে বলবে, হে আমার রব, আমাকে যদি আরেকটু সময় দিতেন, বেশি না একটু সময় দিতেন, তাহলে আমি দুনিয়া থেকে কি করতাম, আপনার রাস্তায় কিছু দান সদকা এবং সৎ কাজ করে আসতাম। কিন্তু বলেন তো দেখি, মানুষ মারা যাওয়ার পরে কি আর এই সুযোগ থাকে? থাকে মারা যাওয়ার পরে এই সুযোগ কিন্তু আর থাকে না। তখন আপনার দুনিয়ার সব কার্যক্রম বন্ধ হয়ে যায়, সব আমল বন্ধ হয়ে যায়। আর আল্লাহও কি তখন আপনাকে ফেরত দিবে? ফেরত দিবে? এটা কি সেই যুগ পেয়েছেন যে মানুষ মারা গেল, গায়ে হাত দিলাম, বিসমিল্লাহ বলে হাত দিয়েছি, উঠে গেছে? এটা কি ওই যুগ আছে? নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন যারা সচ্ছল এবং অসচ্ছলতা অবস্থায় যারা দান করে, ভালো করে বলেন, যারা সচ্ছল এবং অসচ্ছলতা অবস্থায় যারা দান করে এবং যারা রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষদের প্রতি ক্ষমাশীল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। কি বাসেন? ভালোবাসেন। ভালো করে বোঝেন, যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছলতা অবস্থায় যারা দান করে। আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করেন, কিন্তু আপনার টাকা আল্লাহর রাস্তার জন্য আল্লাহ কি করে নাই? কবুল করেন। কিন্তু একজন মানুষ দশ টাকা কামাই করে, আল্লাহ এক টাকা কবুল করছে। বলেন তো দেখি, আপনি লাখ টাকা কামাই করে যতটুকু না আল্লাহর কাছে প্রিয় হলেন, আরেকজন বান্দা দশ টাকা কামাই করে তার থেকে বেশি প্রিয় হয় কি হয় না? বড় লোকের টাকা কিন্তু খুব একটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না, কিন্তু গরিবের টাকা পছন্দ করে। কেন করে? কেন করে বলেন তো? গরিবের টাকাটা হচ্ছে অধিকাংশ সময় তারা এই টাকাটা পরিশ্রম করে নিয়ে আসে, আর বড় লোকের টাকা অধিকাংশ, সবার কথা বলছি না, অধিকাংশ বড় লোকের টাকার মধ্যে দুই নাম্বারই আছে। কি আছে? দুই নাম্বারই আছে। এই জন্য আল্লাহ বড় লোকের টাকা খুব একটা তার রাস্তায় পছন্দ করে না। কিন্তু দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে, বিভিন্ন জায়গায় গেলে পঞ্চাশ হাজার, এক লাখ আমি দেবো, তাকবীরের আশায় আছে না, এ মারহাবা দিবেন, এই করবেন। আমি আমার জীবনে আমি গাইবান্ধা গিয়েছিলাম মাহফিল করতে। গাইবান্ধা যাওয়ার পরে আমাকে রাস্তা থেকে নিয়ে যাওয়া হলো। তে যে ব্যক্তি নিয়ে গিয়েছিল আমি তো তেমন করে চিনি না। মাহফিলে যাওয়ার পরে উনি যখন কালেকশন করতেছে, উনি বলতেছে, হুজুর আমি তিরিশ হাজার টাকা দেব। মা মাহফিলে বললো তিরিশ হাজার, পোস্টালে নাম দুইবার। কয়বার? ওই লোকের নাম পোস্টালে দুইবার। এক জায়গা দিয়েছে মাহফিল পরিচালনা কমিটি, আরেক জায়গা দিয়েছে সহ সহ। আর বগুড়ার পোস্টারগুলোতে আপনার প্রায় বক্তার নাম তিনটা, কিন্তু এই মাঠ কর্মী থেকে শুরু করে সবার নাম থাকে, সবার নাম থাকে। তো ওনার নাম দুই জায়গা। আমি দোয়া করলাম ভালো মতন। এখন দোয়া করার পরে ঘরে এসে দেখি ওই লোকও নাই, কেউ নাই। পরে অন্য মানুষ এসে বলছে, হুজুর এত কষ্ট করে দোয়া কি করবেন, ও গত বছর এক লাখ টাকা দেওয়ার নাম করেছে, এখন এখন। তো এরকম কিছু লোক আছে আছে। তো বিষয় হচ্ছে যে আল্লাহ বড় লোকের টাকা কিন্তু কি করে না, খুব একটা তার রাস্তায় কবুল করে না, কিন্তু গরিবের টাকা আল্লাহ কি করে, কবুল করে না। সম্মানিত উপস্থিতি, দান যারা করে এরা আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়। যারা দান করতে ভালোবাসে আল্লাহ তাদেরকে কি করেন, ভালোবাসেন। কিয়ামতের ময়দানে সাত শ্রেণী মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না, সাত শ্রেণীর মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না। কিন্তু এর মধ্যে যারা আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করে, মানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ হিসাব ছাড়া মাফ করে দিবেন। কি করে দিবেন? হিসাব ছাড়া মাফ করে দিবেন। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা দান করে। কি করে? দান করে। এমন ভাবে দান করে, ডান হাত দিয়ে দান করে, বাম হাত টের পায় না। ডান হাত ভালো করে বুঝে, ডান হাত দিয়ে দান দান করে কিন্তু বাম হাত টের পায় না। এই সকল মানুষদেরকে আল্লাহ সেই দিন হিসাব ছাড়া দান করে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আরেক জায়গায় বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ঈমান এনেছে, যারা সালাত কায়েম করে এবং যারা আমার রাস্তায় দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে তারা কি করে? ব্যয় করে। আল্লাহ কোরআনে বহু জায়গায় এই কথা বারবার তুলে ধরেছেন যে আমি তোমাদের যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে ব্যয় করে, তোমাদেরকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে, অন্য কোনো রিজিক না, তোমাদেরকে আমি যেটা দিয়েছি। এখন আপনি চলাফেরা সকল অবস্থায় যে রিজিকটা আপনি ইনকাম করছেন এটা আল্লাহর দেওয়া না? আল্লাহরই তো দেওয়া, তাই কি না? আপনাকে শরীর সুস্থ রেখেছে, আপনি প্রতিদিন পায়ে খাবেন, যদি শরীরে আপনার যদি শক্তি না থাকে তাহলে কি আপনি কাজ করে খেতে পারবেন? প্রথমত আল্লাহ আগে আপনাকে সাহায্য করেছে, আপনার বডি সমস্ত কিছুতে আল্লাহ কি করেছে? ফিটফাট দিয়ে যেখানে যেটা প্রয়োজন দিয়ে আল্লাহ আপনাকে একটা তরতাজা বডি দান করেছে, এটা আগে আল্লাহ আপনাকে সাহায্য করেছে। দুই নম্বরে, আমার বডি আছে, সব কিছু আছে, কিন্তু আল্লাহ যদি আমার ভিতরে শক্তি না দেয়, আমার ভিতরে যদি জ্ঞান বুঝবানের যে শক্তি এটা যদি না দেয়, আপনি কি আপনার দ্বারা বডি থাকা সত্ত্বেও আপনি কিছু করতে পারবেন? পারবেন না। আল্লাহ এখানেও সাহায্য করলেন যে আপনাকে একটা বডি দিয়েছে এবং আপনাকে শক্তি দিয়েছে, যে শক্তিটার কারণে আপনি চলাফেরা করতে পারেন, কথাবার্তা বলতে পারেন এবং নিজে পরিশ্রম করে খেতে পারেন। এখানে আল্লাহ কিন্তু সাহায্য করেছে। তাহলে এই কর্তৃত্ব কার বলেন তো? আরেকটা আওয়াজ দেন, কার? কি আপনারা কি আজকে আমার সাথে ঘুমাচ্ছেন? এটা আওয়াজ দেন, কার দান? আল্লাহর দান। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ মানুষদেরকে ভালোবেসে তাদেরকে অর্থ সম্পদ দান করে। এই অর্থ সম্পদ নিয়ে খেলা খেলা করার মতন কোনো সুযোগ আছে? নাই। আল্লাহ আপনাকে বড় লোক কেন বানিয়েছে আমি এর আগে বলেছি, আপনার পাশে যে গরিব মানুষ আছে এই মানুষকে একটু সাহায্য করার জন্য। আপনার পাশে একজন মানুষ এক বেলা খায় আরেক বেলা খেতে পারে না, তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করার জন্য আল্লাহ আপনাকে বড় লোক বানিয়েছে। আপনি নিজে একা একা খাবেন, নিজে রাজপ্রাসাদ তৈরি করবেন, আরেকজন মানুষ রাতের বেলা ঘুমাইতে পারে না, বৃষ্টি হলে পানি পড়ে, এটা আপনাকে দেখার জন্য আল্লাহ বড় লোক বানিয়েছে।
এই জন্য অধিকাংশ মানুষ আমরা বলি যে বড় লোকের থেকে গরিব মানুষ জান্নাতে আগে যাবে, বড় লোক মানুষের থেকে গরিব মানুষ জান্নাতে আগে যাবে। কেন যাবে? বড় লোক যারা হয় এদের অর্থ সম্পদ কম না বেশি হয়? বেশি হয়, তাদের হিসাবও আল্লাহর কাছে কি বেশি হয়। আর গরিব যারা হয় এদের নিজেরই কিছু নাই, হিসাব দিবে। এজন্য সেই দিক থেকে আল্লাহ কি করেছেন, বড় লোকের থেকে গরিবদের জান্নাত আগে আল্লাহ দান করেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। এবার আসেন আল্লাহর রাস্তায় দান করলে উপকারটা কি? আল্লাহ তাআলা বলছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবালাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা আমার রাস্তায় অর্থ সম্পদ টাকা পয়সা যারা দান করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উপমা দিলাম ওই যে একটা বীজের মতো উপমা দিলাম, যার একটি বীজে আল্লাহ তাআলা সাতটি করে কি দেয়? শীষ দেয়। একটি বীজে সাতটি করে শীষ দেয় এবং প্রত্যেকটা শীষে আল্লাহ তাআলা একশোটা করে দানা দান করে। কয়টা? একশোটা করে। একটি বীজে সাতটি শীষ এবং সাতটি শীষে একশোটা করে দানা আল্লাহ তাআলা দান করে। তার মানে বোঝা যায় যে এক টাকা যদি কেউ দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সাতশো টাকা দান করার সওয়াব আল্লাহ কি করেন? তার আমলনামায় দিয়ে দেয়। আবার অন্যান্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আরেক জায়গায় বলছেন মান জা বিল হাসানাতি ফালাহু আশরুহু আমসাল আমসালুহা। আল্লাহ তাআলা এই জায়গায় বলছেন যে কোনো মানুষ যদি আমার রাস্তায় সৎ কাজের জন্য যদি এক গুণ দান করে, আমি আল্লাহ তাআলা তাকে দশ গুণ বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। এক গুণ দান করলে আমি আল্লাহ কি করি? দশ গুণ বাড়িয়ে দিই। বাস্তব একটা উদাহরণ বলি, বিশ্বনবীর জামাই হযরত আলী, তিনি তিনি ইসলামের একজন খলিফা ছিলেন না? কত নম্বর খলিফা ছিলেন? চার নাম্বার খলিফা ছিলেন। এই আলী তার সময়ের একটা ইতিহাস, হযরত আলী তিনি ফাতেমা বিশ্বনবীর মেয়ে, তিনি অসুস্থ। ফাতেমা আলীকে বলছেন যে আমাকে একটি তুমি আনার, আরবিতে বলা হয় আনার এবং বাংলাতে বলা হয় ডালিম বা বেদানা। তিনি বলছেন আমাকে একটা বেদেনা নিয়ে এসে নিয়ে এসে খাওয়াও। হযরত আলী বাজারে গেলেন, তার কিছু খেজুরের গাছ ছিল, খেজুর বিক্রি করে একটা খেজুরের গাছ থেকে কিছু খেজুর বিক্রি করে একটা ডালিম কিনলেন। কয়টা? একটা। কার জন্য? ফাতেমার জন্য।
এই একটা ডালিম তিনি কিনে আনার পরে আসমানের ফেরেশতারা একজন আরেকজনের সাথে কথা বলছেন, কথা কাটাকাটি করছেন এইভাবে যে আমরা দেখেছি আল্লাহর জমিনের আল্লাহর বান্দাগুলো এরা হচ্ছে সব সময় দান করার দিকে পারদর্শী। একজন ফেরেশতা বলছে তাদের আছে জন্য তারা কি করে, দান করে। আবার আরেকজন ফেরেশতা বলছে তাদের থাকুক আর না থাকুক সবসময় তারা আল্লাহর রাস্তায় দান করার জন্য উদ্বুদ্ধ হয়ে থাকে। এইভাবে যখন একজন ফেরেশতা আরেকজন ফেরেশতা এইভাবে কথা বলা বলি বলছেন, ওই সময় আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতারা তোমাদের কথার চেয়ে তোমরা নিজেরা প্রমাণ নাও। তোমরা হযরত আলীর কাছে যাবে এবং দুইজন যাবে ভিক্ষুক সেজে। কি সেজে? কারা যাবে? ফেরেশতারা ভিক্ষুক সেজে যাবে। তবে শর্ত, একটি শর্ত, তার কাছে যখন কিছু চাইবে এই কথা বলে চাইবে যে আল্লাহর রাস্তায় বা আল্লাহর রাহে আপনি আমাকে কিছু দিন, এই কথাটা বলতে হবে। হযরতে আলীর কাছে ফেরেশতারা, প্রথম একজন ফেরেশতা ফকির সেজে আসলেন, আসার পরে বলছেন, ও আলী, অনেকদিন ধরে কিছু খাই নাই, তুমি যদি আমাকে কিছু দাও তাহলে আমি একটু খেয়ে নিজের পেটটাকে জুড়াইতে পারি। আলী বলছেন, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নাই, অর্থ সম্পদ নাই। ফকিরটি বলছে, ওই যে আমি তোমার পকেটে দেখতে পাচ্ছি একটি ডালিম। বলেন তো ডালিম কিনেছে কার জন্য? ফাতেমার জন্য। এখন ফেরেশতা তার কাছে বলছে, তোমার পকেটে আমি ডালিম দেখলাম, তুমি আমাকে একটু দান করো বা আমাকে একটু দাও, আমি কিছু খাই। হযরত আলী বলছেন এটা তো আমি আমার স্ত্রীর জন্য কিনেছি, আমি দিতে পারবো না। ফকিরটি শেষের বার বললেন, আল্লাহর রাস্তায় তুমি আমাকে, আল্লাহর রাহে তুমি আমাকে কিছু দাও। এই কথা যখন বলেছে হযরত আলী তখন বলতেছেন যে তুমি এমন একটা কথা বললা, আমি বিশ্বনবীকে ভালোবাসি, ফাতেমাকে ভালোবাসি, হাসান হুসেনকে ভালোবাসি, কিন্তু তার থেকে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছে হযরত আলী বললেন, ঠিক আছে যাও, একটা কাজ করো, তুমি অর্ধেকটা ডালিম তুমি নিয়ে যাও আর অর্ধেকটা আমি বাসায় নিয়ে যাই। অর্ধেক ডালিম কেটে দিলে, দিয়ে তিনি বাসার থেকে আবার রওনা হলেন। হওয়ার পরে দ্বিতীয় ফেরেশতা আবার এসে বলছে, ওগো আলী, আমাকে তুমি কিছু দান করো। আলী বলছেন, আমার কাছে দান করার মতো তো কিছু নাই। তিনি বলছেন, আল্লাহর রাস্তায় কিছু দান করো। সাথে সাথে আলী কোনো দিক তাকালেন না, চিন্তাও করলেন না যে এটা ফাতেমার জন্য কিনেছি। ওই অর্ধেক ডালিম করলেন, ওই ফকিরকে দিয়ে দিলেন। কারণ বলেছে কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। এই কথা যখন বলেছে দিয়ে দিয়েছে। এখন হযরত আলী চিন্তা করছেন, ডালিম কিনতে কিনে নিয়ে আসলাম ফাতেমার জন্য, আমি এখন তাকে কিভাবে ডালিম খাওয়াবো? এই চিন্তা মাথায় আসে না? যদি আমার আপনার বউ হয়, একটা জিনিস কিনে নিয়ে যেতে বলছে, বাজারে গেছেন ঠিক, কিন্তু কিনে নিয়ে বাড়ি যেতে পারেন না যে কোনো কারণে হোক, বলেন তো দেখি, এই কথাটা অত্যন্ত শোনা লাগবে, তোমার সাথে বিয়ে হয়ে আমি জীবনে কিছুই পাই না। ভুল বললাম? তোমার সাথে বিয়ে হওয়ার কারণে আমি কিছুই পাই না।
সম্মানিত উপস্থিতি, কিন্তু দেখেন বিশ্বনবীর মেয়ে হযরত আলী রাস্তা থেকে চিন্তা করছে আমি তাকে কি জবাব দেব। হযরত আলী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আগামীকাল আমি কাজে বের হব, বের হওয়ার পরে আমি ফাতেমার জন্য ডালিম কিনে নিয়ে আসবো, তবে তোমার কাছে আল্লাহ দোয়া করি এই সময়টুকুর মধ্যে তুমি ফাতেমার মাথা থেকে ডালিমের চিন্তা দূর করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এই সময় পর্যন্ত, অর্থাৎ সারা রাত্রির এই সময়টাকে তুমি ফাতেমার মাথা থেকে ওই ডালিমের চিন্তাটা তুমি দূর করে দাও। হযরত আলী বাসায় গেলেন, তিনি ঘুমাসার জন্য প্রস্তুতি নিয়েছেন, ঘুমিয়েও গিয়েছেন। হঠাৎ করে মধ্যরাতে হযরত সালমান ফার্সি তাকে ডেকে ডেকে বলতেছেন, বাসার সামনে এসে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়ির মধ্যে কেউ আছো নাকি? ঘুম থেকে উঠে দরজা খুলে দেখতেছে হযরত সালমান ফার্সি। ডাক দিয়ে বলে, তুমি এত রাত্রে কেন? যখন এই কথা বলেছে, সালমান ফার্সি বলছে, আলী তোমার জন্য বিশ্বনবীর পক্ষ থেকে হাত দিয়ে এসেছে, বিশ্বনবী তোমাকে নয়টা ডালিম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা? নয়টা ডালিম দিয়েছে। কিন্তু হযরত আলী তো খলিফা, তিনি তো কোরআনের আয়াত জানেন। এই যে যে আয়াত বললাম, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালুহা। হযরত আলী বলছেন নয়টা ডালিম দিয়েছে, আমি তো এই ডালিম নেব না। তাই কেন? কারণ আমি জানি আল্লাহর রাস্তায় একটা দান করলে, কোন জিনিস একটা দান করলে আল্লাহ দশ গুণ সওয়াব তার আমলনামায় দেয়। আমি একটা ডালিম দিয়েছি, আল্লাহ আমাকে দশটা ডালিম দেবে, আমি এই আশায় আছি। সুবহানাল্লাহ বলবেন না? এই বলে তিনি কি করেন নাই, ওই নয়টা নেই নাই। কিছুক্ষণ পর হযরত সালমান ফার্সি বলছে, আলী আমি তোমার ঈমান পরীক্ষা করে দেখলাম, তুমি আল্লাহর কাছে যেমন আল্লাহর রাস্তায় দিতে যেমন প্রস্তুত, আল্লাহর থেকে নিতেও তুমি প্রস্তুত। আসলে ডালিম আমার পকেটে দশটাই ছিল, আমি একটা দেখে নয়টা তোমাকে দিয়েছি এবং তোমার ঈমানকে পরীক্ষা করলাম। সুবহানাল্লাহ বলেন।